সৈয়দ আজিজের বৈঠকখানা প্রেজেন্টস
ভুতের গল্প।
তিনি আমার বিছানার পাশে বসলেন। তারপর তারপর নিঃশ্বাসের মতো মৃদু স্বরে বললেন,
আমি এই ঘরটাতে থাকি।
নিয়মিত গল্প পাঠ ও কবিতা আবৃত্তি শোনার জন্যে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করুন এবং বেল আইকনটি চাপুন। চলুন তবে শোনা যাক শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ভুতের গল্প বহুরূপী। গল্প পাঠ সৈয়দ আজিজ। এটা বড়দার গল্প হলে কখনোই বিশ্বাস করতাম না, কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে যে ব্যাপারটা আমার চোখের সামনেই ঘটেছিল। সুতরাং হেসে উড়িয়ে দেওয়ার আর পথ নেই। যদিও বড়দা মূলত এই ঘটনার সাথে ঘনিষ্ঠভাবে জড়িত ছিল, তবু এত বড় ভোজবাজি তার মতো মিথ্যেবাদীর পক্ষেও অসম্ভব বলে মনে করি। গত শীতকালে বড়দার মাথায় হঠাৎ বিষয়বুদ্ধি চাগার দিয়ে উঠেছিল। শহর থেকে মাইল পনেরো দূরে বিহারের গ্রাম্য ভাষায় যাকে দেহাত বলে, সেই অজ পাড়াগাঁয়ে বড়দার কিছু ধানি জমি ও কয়েক ঘর কায়েমি প্রজা ছিল। এতকাল ফৌজদার সিং নামক জনৈক শিশোদীয় বংশীয় রাজপুত এই সকল বিষয় সম্পত্তির তত্ত্বাবধানে নিযুক্ত ছিলেন। কিন্তু হঠাৎ বরদা শিশোদীয় রাজপুতের সততা সম্বন্ধে সন্দিহান হয়ে স্বয়ং দুর্জয় শীতে ধান কাটাবার জন্য প্রস্থান করল। দশ দিনের মধ্যে তার আর কোনো খবর পাওয়া গেল না। প্রতি সন্ধ্যায় ক্লাবে বসে অনর্গল মিথ্যা কথা না বললে যার স্বাস্থ্য খারাপ হয়ে যায়, সঙ্গীহীন পাড়াগাঁয়ে তার এই দীর্ঘ প্রবাস কি করে কাটছে, এই প্রশ্ন আমাদেরকে উদ্বিগ্ন করে তুলল। সেখানে বড়দা কাকে আষাঢ়ে গল্প শোনাচ্ছে? আমরা ভেবেছিলাম দুদিন যেতে না যেতেই পালিয়ে আসবে, কিন্তু এ কি, দশ দিন কেটে গেল, এখনও তার দেখা নাই। তার বাড়িতে অনুসন্ধান করে জানা গেল বড়দা নিজের কাছারি বাড়িতে পরম সুখে কালাতিপাত করছে, শীঘ্র গৃহে ফিরবার ইচ্ছা নাই। ধান কাটানো যে কিরূপ আনন্দদায়ক কাজ, তাই উচ্ছ্বসিত ভাষায় বর্ণনা করে লম্বা চিঠি লিখেছে। শুনে আমরা স্তম্ভিত হয়ে গেলাম। অমূল্য বলল, ও ধান টান সব মিছে কথা, যা হয়েছে আমি বুঝেছি। বড়দার বউ ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। বঙ্গ মহিলা হলেও ধৈর্যের একটা সীমা আছে তো।
তা সে কারণ যাই হোক, বরদার অভাবে ক্লাবের সান্ধ্য অধিবেশনগুলো নিঝুম ও ম্রিয়মাণ হয়ে পড়তে লাগল। বরদা যতই মিছে কথা বলুক, সে একজন সত্যিকার মজলিসি লোক তা ক্রমশই সকলে হৃদয়ঙ্গম করতে লাগলাম। এমনকি অমূল্যকেও দেখে মনে হলো তর্ক করবার জন্য একজন প্রতিপক্ষের অভাবে ভিতরে ভিতরে সে বেশ মুষড়ে পড়েছে। অবশেষে চোদ্দ দিনের দিন বরদার চিঠি আসলো। তার বাড়ির চাকর রঘুয়া চিঠিখানা ক্লাবে দিয়ে গেল। ক্লাবের সভ্যগণকে সম্বোধন করে বরদা চিঠি দিয়েছে। পাঠ করে তার দীর্ঘ অজ্ঞাত বাসের যথার্থ কারণ অজ্ঞাত রইল না। বরদা লিখেছে, বন্ধুগণ, তোমরা প্রেতজনিতে বিশ্বাস করো না। আমি কাল্পনিক ভূতের গল্প বানিয়ে বলি এমন ইঙ্গিত মাঝে মাঝে করে থাকো। তোমাদের মতো অন্ধ নাস্তিকের বিশ্বাস জন্মাতে হলে প্রত্যক্ষ প্রমাণ চাই। তাই জিজ্ঞাসা করছি, নিজের চোখে ভূত দেখতে চাও? সকর্ণে ভূতের কথা শুনতে চাও? ভূতের সাথে করমর্দন করতে চাও? আমি এখানে আসবার পর আমার কাছারি বাড়িতে একটি অশরীরী আত্মার সাথে পরিচয় হয়েছে। অত্যন্ত মিশুক লোক। প্রত্যহ অনেক রাত পর্যন্ত আমাদের গল্প গুজব আলাপ আলোচনা হয়। তিনি তোমাদের সাথে আলাপ করতে রাজি হয়েছেন। যদি তোমাদের আপত্তি না থাকে সকলে মিলে এখানে চলে এসো। এক রাত্রি থাকলেই চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন হবে। কবে আসছো জানিও। এখানে আসতে হলে তারাপুর পর্যন্ত বাসে আসতে হয়। সেখান থেকে আমার আস্তানা পদব্রজে আড়াই মাইল। রাস্তাঘাট নাই বটে, কিন্তু এই সময়ে কোনো কষ্ট হবে না। তারাপুর থানায় খোঁজ নিলে সেখানকার চৌকিদার পথ দেখিয়ে দিবে। ইতি তোমাদের বরদা। চিঠি পড়ে অমূল্য বলল, এই চোদ্দ দিন জিরিয়ে নিয়েছে কিনা, একটা বড় রকমের বুজরুকি দেখাবে। আমি বললাম, কিন্তু ভূতের সঙ্গে করমর্দনটা হবে কি করে? পৃথ্বী বলল, আহ সেটা যথাস্থানে পৌঁছে পরীক্ষা করে দেখা যাবে। তা তাহলে কবে যাওয়া স্থির করছো? গবেষণার পর স্থির হলো আগামী মঙ্গলবার আমি, অমূল্য, পৃথ্বী ও চুনি এই চারজন আগে থেকে কোনো খবর না দিয়েই বরদার আড্ডায় গিয়ে হানা দিব। বড়দিনের ছুটি এসে পড়েছে। প্রেতাত্মার সাথে করমর্দনের মহাসৌভাগ্য যদি নাও ঘটে তবু একটা আউটিং তো হবে। ওদিকটাতে শিকারও ভালো পাওয়া যায়।
নির্দিষ্ট দিনে আমরা চারজন বিকেল আন্দাজ সাড়ে তিনটের সময় বাস থেকে নেমে হাঁটা পথ ধরলাম। ধান ক্ষেতের আলের উপর দিয়ে যাদের চলার অভ্যাস নেই তাদের পক্ষে এই পথে হাঁটা সর্বদা নিরুদ্বেগ নয়। মাঝে মাঝেই অতর্কিতভাবে পথিপার্শ্বস্থ পঙ্কশয্যায় বিশ্রাম করবার সুযোগ ঘটে যায়। কিন্তু সে যাই হোক, আড়াই মাইল পথ যে এত দীর্ঘ হতে পারে তা আগে কখনো ভাবতে পারিনি। অমূল্য শ্লেষ করে বলল, মাইলগুলো সম্ভবত ভৌতিক মাইল, তাই তাদের আদি অন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। এই অতি প্রাকৃত আড়াই মাইলের শেষে যখন বরদার আস্তানায় এসে পৌঁছুলুম, তখন পৃথিবী পৃষ্ঠে দিনের আলো আর নেই। কেবল পশ্চিম আকাশে শীর্ণ সন্ধ্যালোক মুমূর্ষের প্রাণশক্তির মতো নিভু নিভু হয়ে আসছে। চারিদিকে কোথাও মানুষের বসতি নেই। আবছায়া ধান ক্ষেতের মাঝখানে বিঘাখানেক পতিত জমি, তারই এক প্রান্তে একটা জীর্ণ ইটের ঘর, চারপাশে অপরিসর একটু বারান্দা, মাথার উপর খড়ের ছাউনি, পতিত জমির উপর স্থানে স্থানে খড়ের স্তূপ রাখা আছে। প্রথমটা লোকজন কাউকে দেখতে পেলাম না, ঠিক স্থানে পৌঁছেছে কিনা সন্দেহ হতে লাগল। অনতি দূরে একটা শিকলে বাঁধা কুকুর কুণ্ডুলি পাকিয়ে শুয়েছিল। কাছে গিয়ে দেখলাম বড়দার কুকুর খোক্ষস। খোক্ষসের সাথে আমাদের বন্ধুত্ব ছিল, কিন্তু সে বিশেষ উৎসাহ দেখালো না। ঘুম ঘুম চোখে একবার তাকিয়ে আবার থাবার মধ্যে মুখ গুঁজে ঘুমোতে লাগলো। কিন্তু বড়দা কোথায়? ঘরের মধ্যে আলো জ্বলছে না। এদিক ওদিক তাকাতেই দেখি খড়ের গাদার তলা থেকে হামাগুড়ি দিয়ে একটা প্রাণী বের হয়ে আসছে। মূর্তিটি ক্রমে খাড়া হয়ে আমাদের সামনে এসে ফৌজি সেলাম করে দাঁড়ালো। প্রথমটায় ভেবেছিলাম বুঝি বড়দার শিশোদীয় বংশীয় রাজপুত, কিন্তু দেখলাম তা নয়, নেপাল থেকে অবতীর্ণ চন্দ্রবংশীয় একজন ক্ষত্রিয়, সম্ভবত বরদার দেউড়ি পাহারা দেওয়ার জন্য নিযুক্ত হয়েছেন। পরিধানে খাঁকি পোশাক, পায়ে বুট জুতো, কোমরে কুকরি, রীতিমতো যুদ্ধের বেশ। তাকে বরদার কুশল প্রশ্ন জিজ্ঞেস করায় তিনি চন্দ্রবংশীয় ভাষায় যা বললেন তার বিন্দু বিসর্গ বুঝতে পারলাম না। শীতে এতখানি পথ হেঁটে শরীর অবসন্ন হয়ে পড়েছিল। আমরা আর বাক্য ব্যয় না করে ঘরের দিকে এগুলাম। চন্দ্রবংশীয় ক্ষত্রিয় নির্বিকার মুখে আবার খড়ের গাদার ভেতর প্রবেশ করলেন। আমরা যেখানে ছিলাম সেখান থেকে ঘরটা বোধ করি ত্রিশ কদম দূরে হবে। বারান্দা শুদ্ধ ঘরের ভিত মাটি থেকে হাত দুই উঁচুতে অবস্থিত। বারান্দায় উঠে সামনেই ঘরের দরজা। আমি সবার আগে উপরে উঠে দরজার দিকে পা বাড়িয়েই চমকে উঠলাম। অন্ধকার দরজার মুখে কে দাঁড়িয়ে আছে?
পরক্ষণে বড়দা সশব্দে হেসে বলল, এসো এসো, খবর না দিয়ে এলে যে আমাকে বিশ্বাস করতে পারলে না। আমরা ঘরে ঢুকলাম। বড়দা একটা তেলের ল্যাম্প জ্বালিয়ে টেবিলের ওপর রাখল। অমূল্য ঈষৎ বিরক্তির স্বরে বলল, ঘরে ছিলে তো সাড়া দিচ্ছিলে না কেন? হ্যাঁ, দেয়ালা হচ্ছিল বুঝি? উত্তরে বড়দা কেবল হাসল, বলল, বসো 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 সবাই, শীতে নিশ্চয় কাবু হয়ে গেছো, চা তৈরি আছে, দিচ্ছি। এই বলে একটা প্রকাণ্ড থার্মোফ্লাক্স থেকে ধুমায়িত চা ঢেলে সকলকে দিতে লাগল। চা খেতে খেতে বড়দার ঘরের চতুর্দিকে চোখ ফিরিয়ে দেখতে লাগলাম। ঘরের কোথাও এতটুকু প্লাস্টার নেই। নোনা ধরা লাল ইঁটগুলো সারি সারি দাঁত বের করে আছে। মেঝে মাটির গোবর দিয়ে লেপা। এক কোণে ছোট্ট একটা চারপায়ের উপর বড়দার লেপ বিছানা স্তূপীকৃত হয়ে রয়েছে। আর এক কোণে একটা বড় কাঠের সিন্দুক, তার উপরে চায়ের সরঞ্জাম, স্টোভ ইত্যাদি রাখা আছে। ঘরের মাঝখানে একটা কেরোসিনের কাঠের টেবিল এবং সেটিকে ঘিরে কয়েকটি কঞ্চির মোড়ার উপর বসে অনুজ্জ্বল ল্যাম্পের আলোয় আমরা কজন চা পান করছি। খোলা দরজা দিয়ে ঠান্ডা বাতাস আসছিল। বড়দা সেটা বন্ধ করে দিয়ে আমাদের মধ্যে এসে বসল। তৃপ্তভাবে দুই হাত ঘষতে ঘষতে বলল, হ্যাঁ, আমার ঘরটা কেমন দেখছো? হ্যাঁ, ঘর ছিল না, কেবল চারটে পুরনো দেয়াল দাঁড়িয়েছিল। আমি এসে খড়ের চাল তুলে বাঁশের উপযোগী করে নিয়েছি। কি বেশ হয়নি? খাসা হয়েছে। পেয়াদা সেপাই চিরকাল ঘরের বাইরে খড়ের ছাপ্পড় তৈরি করে থাকে, এবারও তাই আছে। কিন্তু আমি ভাই পারলুম না। তেরপলের তলায় এক রাত্রি শুয়েছিলুম, বাপ রে বাপ, কি শীত! ঘরের মধ্যে একরকম ভালোই আছি। আচ্ছা আচ্ছা, আমার এই এই ঘরটা তোমাদের বেশ একটু ইয়ে মনে হচ্ছে না? হ্যাঁ, আমরা সবাই ঘাড় নেড়ে সায় দিলাম। ইয়ে বলে বড়দা ঠিক কি বোঝাতে চাইল জানি না, কিন্তু এই ঘরে পা দেওয়ার পর থেকেই আমার মনের উপর কেমন একটা ছায়া পড়তে আরম্ভ করেছিল। মনের সেই ফুরফুরে ভাব আর ছিল না। কোথায় এই ঘরে কি একটা গলদ আছে বুঝতে পারছিলাম না। অথচ অথচ অপরিচিত অন্ধকার পথে চলবার সময় যেমন চোখ কানের তীক্ষ্ণতা অজ্ঞাতসারেই বেড়ে যায়, তেমনি একটা অজানা অবাস্তবতার সংশয় আমার ইন্দ্রিয়গুলোকে অতিশয় সতর্ক ও সচেতন করে তুলেছিল। চায়ের পেয়ালা নামিয়ে রেখে অমূল্য বলল, তারপর হ্যাঁ কই তোমার ভূত কই? বড়দার হাসি মুখ আস্তে আস্তে গম্ভীর হয়ে গেল। সে যেন কয়েক মুহূর্ত উৎকর্ণ হয়ে কি শুনল। তারপর অমূল্যর দিকে ফিরে ঈষৎ ক্ষুব্ধ স্বরে বলল, ভয় নেই, তার পরিচয় পাবে। মিছে তোমাদের এত দূর ডেকে আনিনি। চুনি জিজ্ঞেস করলে, কতক্ষণে তার দর্শন পাওয়া যাবে? হ্যাঁ, তার আসার সময়ের কিছু স্থিরতা আছে কি? বড়দা বলল, না, কিছু না। শুধু তাই নয়, কোন রূপে তিনি আসবেন তারও স্থিরতা নেই। আমরা মোড়া টেনে আরও ঘনিষ্ঠ হয়ে বসলাম। পৃথ্বী হাসবার চেষ্টা করে বলল, সেটা কিরকম? বড়দা বলল, তিনি মানুষের রূপ ধারণ করে আসেন বটে, কিন্তু চেহারা সব সময় একরকম হয় না। তার মানে কি? তার মানে, বড়দা একটু ইতস্তত করল, অশরীরী আত্মাকে স্থূল দেহ ধারণ করতে হলে কিছু জান্তব মাল মশলার দরকার হয়। তার নাম বিজ্ঞানের ভাষায় একটোপ্লাজম। এই একটোপ্লাজম প্রয়োজন মতো না পেলে চেহারা একটু অন্যরকম হয়ে যায়। অমূল্য বলল, অ, তোমার সেই পুরাতন থিওরি, কিন্তু তোমার ইনি একটোপ্লাজম পান কোথা থেকে? বড়দা একটু চুপ করে থেকে শেষে ধীরে ধীরে বলল, হুম, বোধহয় খোক্কসের গা থেকে। তিনি যতক্ষণ থাকেন কুকুরটা নির্জীব হয়ে পড়ে থাকে, নড়ে চড়ে না, ডাকেও না। তবে শুধু যে একটোপ্লাজমের তারতম্যেই চেহারার তারতম্য হয় তা নয়, অন্য কারণও আছে। অন্য কারণ? অন্য কারণটা কি? ইচ্ছা। প্রেতজনই ইচ্ছা করলেই চেহারা বদল করতে পারে, কারণ তাদের দেহের উপাদান মানুষের দেহের উপাদানের মতো কঠিন বস্তু নয়। এই সময় বড়দাকে একটু বিশেষভাবে লক্ষ্য করলাম। এ কয়দিনে তার কি একটা পরিবর্তন ঘটেছে। পরোক্ষ বিশ্বাসের গণ্ডি ছাড়িয়ে যেন সে সাক্ষাৎ উপলব্ধির দৃঢ়তর ভিত্তির উপর পা দিয়ে দাঁড়িয়েছে। তার্কিকের যুযুৎসা একেবারেই নেই। মুখে একটা নিঃসংশয় প্রসন্নতার ভাব, ঠোঁটের কোণে একটু সকৌতুক কোমলতা খেলা করছে। বড়দার এই পরিবর্তন আমার মনের ছায়াকে আরও গাঢ় করে তুলল। পৃথ্বী বলল, আহ, থিওরি থাক, এখন ঘটনাগুলো বলো শুনি। তোমার সঙ্গে ঘনিষ্ঠতা কতদূর দাঁড়িয়েছে, কোথায় প্রথম সাক্ষাৎ হলো, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ তোমাকে আগা গোড়া গল্পটা বলার সুযোগ দিচ্ছি, নাও আরম্ভ করো। বড়দা একটু হেসে বলল, বেশ। তারপর আবার যেন কান পেতে কি শুনল। দেখো, একটা কথা তোমাদের বলে রাখি, যদি কোনো সময়ে বুঝতে পারো যে তিনি এসেছেন, ভয় পেও না। ভয় পেলে সব নষ্ট হয়ে যাবে।
চারিদিকে সচকিতভাবে একবার তাকিয়ে আমরা আশ্বাস দিলাম, ভয় পাব না। বড়দা তখন বলতে আরম্ভ করল, প্রথম যে রাতে এই ঘরে শুই সে রাতে কিছুই বুঝতে পারিনি। দ্বিতীয় রাতে হঠাৎ এক সময় ঘুম ভেঙে গেল। শুনতে পেলুম ঘরের মধ্যে কে খসখস করে চলে বেড়াচ্ছে। দরজা বন্ধ করে শুয়েছিলুম। ভাবলুম সিঁদ কেটে চোর ঢুকেছে। বালিশের তলায় টর্চ ছিল, হঠাৎ টর্চ জেলে ঘরের চারিদিকে ফেললুম, কোথাও কেউ নেই। আবার আলো নিভিয়ে যেই শুয়েছি অমনি খসখস শব্দ আরম্ভ হল। আবার আলো জ্বালালুম। এরকম এরকম তিন চারবার হলো। তারপর হঠাৎ বুঝতে পারলুম চিরদিন এই বিষয় নিয়েই নাড়াচাড়া করেছি। তবু তবু বুকের ভেতরটা ধড়ফড় করে উঠল। আলো নিভিয়ে গলার স্বর যথাযথ সংযত করে বললুম, আপনি কে আমি জানি না, কিন্তু আপনার যদি কিছু বলার থাকে আমাকে বলতে পারেন। মনে হলো কে যেন আমার বিছানার পাশে এসে দাঁড়ালো। তারপর ভাঙা ভাঙা অস্পষ্ট আওয়াজ শুনতে পেলুম,
আপনি ভয় পাবেন না,
লেপের ভেতর থেকেও হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল। বললুম, না। তিনি মৃদুকণ্ঠে একটু হাসলেন, যেন আমার অবস্থা বুঝতে পেরেছেন। হাসি শুনে আমার মনে সাহস হল। ভারী সহানুভূতিপূর্ণ নরম হাসি, একটু করুণ। আমি বললুম, দাঁড়িয়ে রইলেন কেন, বসুন। চোখে কিছুই দেখতে পেলুম না। অনুভবে বুঝলুম তিনি আমার বিছানার পাশে বসলেন। তারপর তারপর নিঃশ্বাসের মতো মৃদু স্বরে বললেন,
আমি এই ঘরটাতে থাকি। আপনি এসে পর্যন্ত আলাপ করবার জন্য ছটফট করেছি, কিন্তু পাছে আপনি ভয় পান তাই সাহস হচ্ছিল না।
আমি আমি কি বলবো ভেবে পেলুম না। তিনি বলতে লাগলেন,
এইখানে প্রায় পঁচিশ বছর আছি। ঘরটা আমি তৈরি করিয়েছিলুম, তারপর মৃত্যু এখানেই। প্লেগ হয়েছিল, সৎকার করবার লোক ছিল না। মৃতদেহটাকে শেয়াল কুকুরে ছেঁড়াছেড়ি করলে, সেই থেকে এ জায়গা ছেড়ে যাবার আমার উপায় নেই। একলা থাকি।
আপনি এসেছেন দেখে ভারী আনন্দ হলো। কারো সঙ্গে তো মিশতে পারি না, দুটো কথা কইবারও সুযোগ হয় না, সবাই ভয় পায়। অথচ আমি, আমরা কারো অনিষ্ট করতে চাই না, ক্ষমতাও নেই। কেন বলুন দেখি সবাই ভয় পায়?
এ প্রশ্নের উত্তর জানি না, তাই জবাব দেয়া হল না। তিনি বললেন,
আমি যদি মাঝে মধ্যে এসে আপনার সঙ্গে গল্প স্বল্প করি, আপনার কষ্ট হবে না তো?
আমি বললুম, না না, বরং খুশিই হব। তিনি গাঢ় স্বরে বললেন,
আচ্ছা, আমাকে চোখে দেখলে কি আপনি খুব ভয় পাবেন? সত্যি বলছি, আমার চেহারা বীভৎস নয়, সাধারণ মানুষের মতো।
বুকের ভেতরটা দূর দূর করে উঠল, কিন্তু বললুম, না, ভয় পাব না। তিনি বললেন,
তবে আলোটা জ্বালুন।
মনটাকে দৃঢ় করে টর্চ জ্বাললুম। মুহূর্তের জন্য তাকে দেখতে পাওয়া গেল। আমাদেরই সমবয়স্ক একটি যুবক, ময়লা রং, বড় বড় চুল, আগ্রহ ভরা চোখে আমার পানে চেয়ে রয়েছেন। নিতান্ত সহজ মানুষের চেহারা, ভয় পাবার কিছু নেই, কিন্তু কিন্তু তবু বুদ্ধি বিবেচনা কোনো কাজে লাগল না। সমস্ত অন্তরাত্মা যেন ভয়ে আঁতকে উঠল। মূর্তি সঙ্গে সঙ্গে মিলিয়ে গেল। শুনতে পেলাম বাইরে খোকখোস কুকুরটা কান্নার মতো একটা আওয়াজ করে উঠল। বরদা চুপ করল। ফুসফুস থেকে অবরুদ্ধ বাষ্প উন্মুক্ত করে বললাম, তারপর? বরদা বলল, তারপর? বলেই হঠাৎ সে উঠে দাঁড়াল। আগের মতোই উৎকর্ণ হয়ে কি যেন শুনল। তারপর আমাদের দিকে ফিরে তাড়াতাড়ি বলল, সময় শেষ হয়ে আসছে। তারপর তারপর ক্রমে ভয় কেটে গেল। এখন রোজই তিনি আসেন, অনেক কথাবার্তা হয়। তোমাদের সঙ্গেও দেখা করবার জন্য তিনি খুব উৎসুক ছিলেন, কিন্তু আর সময় নেই, এসো। বরদা আমার দিকে হাত বাড়িয়ে দিল। কিছু না বুঝে তার সাথে হ্যান্ডশেক করলাম। বরদার হঠাৎ কি হলো? আমাদের বিদায় করতে চায় নাকি? অমূল্য বলল, কিন্তু কই, তিনি তো দেখা দিলেন না। বরদা আবার বসে পড়ল। মুখের উপর দিয়ে একবার হাত চালিয়ে বলল, হয়তো দেখা দিয়েছেন, তোমরা জানতে পারোনি।
এই সময় বাইরে দ্রুত পদধ্বনি শোনা গেল। আমরা চমকিয়ে সোজা হয়ে বসলাম। পদশব্দ বারান্দার উপর উঠল, তারপর বদ্ধ দরজায় সজোরে ধাক্কা পড়ল। হৃদযন্ত্রটাও ওই ধাক্কার সঙ্গে সঙ্গে চমকে উঠল। আমরা প্রশ্ন বিস্ফোরিত চক্ষে পরস্পরের দিকে তাকালাম। এ সময় হঠাৎ কে আসলো? তবে কি? বড়দার মুখে একটা ম্লান হাসি খেলা করছিল। সে পূর্ণ চোখে আমার দিকে চেয়ে বলল, বুঝতে পারছ না? আমি নীরবে মাথা নাড়লাম। বড়দা ব্যথিত অবসন্ন কণ্ঠে বলল, এখনই বুঝতে পারবে। দরজা খুলে দাও। দরজা খুলে দিব? কিন্তু কিন্তু দরজার ওপারে কি আছে? আবার সজোরে ধাক্কা পড়ল। বড়দা আবার চোখের নীরব ইঙ্গিতে আমাকে দরজা খুলে দিতে বলল। আমি আমি মোহাচ্ছন্নের মতো উঠে গিয়ে দরজার হুড়কো খুলে দিলাম। অধীর হাতে কপাট ঠেলে ঘরে প্রবেশ করল বড়দা। বড়দা বলে উঠল, আরে তোমরা এসেছো, আমি একটা কাজে বেরিয়েছিলাম। আমাদের মুখ দেখে বড়দা অর্ধপথে থেমে গেল। আমরা সকলে যে মোড়ায় বড়দা বসেছিল সেই দিকে ফিরলাম। দেখলাম মোড়ায় যে বসেছিল সে নেই, মোড়া খালি। এই সময় বড়দার কুকুরটা কান্নার মতো দীর্ঘ একটানা সুরে ডেকে উঠল। বড়দা সেই ডাক শুনে তীক্ষ্ণ চোখে আমাদের দিকে তাকালো, তারপর ব্যগ্র কণ্ঠে বলল, হ্যাঁ, তবে কি? আমি অতি কষ্টে গলা থেকে আওয়াজ বের করলাম, হ্যাঁ, অতিথি সৎকারে কোনো ত্রুটি হয়নি, কিন্তু ভাই আজ রাতেই আমরা বাড়ি ফিরব।